ডক্টর রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় তিনি কেলগে, অর্থাৎ বিদেশের মাটিতে, লন্ডনের মাটিতে বসে প্রশ্ন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, তিনি প্রশ্ন করেছিলেন কিছু, এবং তার প্রশ্ন সেদিন সেখানে শুনে মমতা বন্দ্যোপাধ্যায় কি উত্তর দিয়েছিলেন জানি না, কিন্তু তিনি মনে রেখে দিয়েছিলেন। তাই এই দেশে যখন তিনি ফিরে এসেছেন, এই রাজ্যে যখন তিনি এসেছেন, তার অসুস্থ মা যিনি শয্যাশায়ী, তাকে দেখতে তারপর শুরু হয়ে গেছে তার উপর অন্য অত্যাচার। ডক্টর সুকান্ত মজুমদারে তিনি যাচ্ছিলেন দেখা করতে, কারণ ফোনে তার সঙ্গে কথা হয়ে গেছে। ডক্টর রজত শুভ্র ব্যানার্জি বলেছেন যে আপনি আসুন, আমি বাড়িতে আছি, দেখা করব। তিনি যাচ্ছিলেন, কিন্তু জানানো হয়েছিল তাকে, মানে ডক্টর সুকান্ত মজুমদারকে, যে না না উনি নেই বাড়িতে, যেটা অভিযোগ করছেন সৌরভ শিকদার, আরো একজন বিজেপির নেতা।
আমাদের রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় সুকান্ত মজুমদার ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে আসতে চাইছেন, এটা কোনো রাজনৈতিক সাক্ষাৎ না। ওনার অসুস্থ মাকে দেখতে আসছেন, তাতেও পুলিশ মিথ্যাচার করছে, কারণ অভিষেক ব্যানার্জির বাড়ি পাশে বলে এখানে আসতে দিতে চায় না। আপনি ডাক্তারবাবুর কাছ থেকেই শুনুন।
আমি আমার সঙ্গে আজকে ফোনে সকালে কথা হয়েছে, উনি আলাপ করতে আমার সঙ্গে আসবার জন্য ইচ্ছুক ছিলেন। আমি ওনাকে জাস্ট জানিয়েছি আমন্ত্রণ, এখানে আসুন, দেখুন আমরা মিষ্টি জল নিয়ে বসে আছি, আমরা আলাপ করবো বলে। অন্যান্য ভাইরা এসছেন। এখন শুনছি তুলকালাম কাণ্ড করছে। আমরা কি কোনো গণতান্ত্রিক সভ্য দেশে বাস করি না, নাকি দেশটা পুরোপুরি অসভ্য হয়ে গেছে? এখানে তো আফ্রিকাতে, ইরানে, পাকিস্তানে হতে পারে, আমাদের এখানে কেন হবে? আর উনি আমার সাথে দেখা করতে আসছেন আমার মার সঙ্গে দেখা করবেন বলে, আর উনি মিথ্যা কথা বলছেন ওরা যে আমি এখানে নেই, আমার গাড়ি বাইরে পার্ক করা।
দেখছিস, আমি ডাক্তারবাবুর সাথেই বসে আছি। হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।